আমার মনে হয় বিভিন্ন রাজনৈতিক দল বর্তমান উপদেষ্টাদের ক্ষমতাকে কাজে লাগিয়ে আগামী নির্বাচনে বিভিন্ন রকম ষড়যন্ত্রে লিপ্ত হতে পারে। আমরা মনে করি যে সামান্য যে বিচ্ছিন্ন ঘটনা ছিল, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশে আসলে এ ধরনের ঘটনার আর কোনো অবকাশ বাংলাদেশে থাকবে না। গত সতেরো বছরে বাংলাদেশে একটি দুঃশাসন ছিল এবং পাঁচই আগস্ট সেই দুঃশাসন বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর একদিনই বাংলাদেশে সুশাসন ফিরে এসেছে। তাহলে আমি মনে করি যে আমরা সবাই মিলে বোকার স্বর্গে বাস করতেছি। ভবিষ্যতে এরকম হয় যে নাহিদ ইসলাম ক্লিয়ার করলো না, কিন্তু উপদেষ্টারা সেফ এক্সিট নিয়ে চলে গেল, তাহলে এর দায় এই দেশ যতদিন থাকবে ততদিন নাহিদ ইসলাম এবং এনসিপি নিতে হবে।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন আগামী রাজনীতিতে। এই অনুষ্ঠানে আমরা আলোচনা করে থাকি আগামীতে কেমন রাজনীতি চাই ও বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে। সঙ্গে আছে আমি নজরুল ইসলাম। আজকে অতিথি হিসেবে আমাদের স্টুডিওতে রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসভাপতি মনজুরুল আলম রিয়াদ ভাই। আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ বাণিজ্য প্রতিদিনের এই বিশেষ আয়োজনে আমাকে ডাকার জন্য এবং বাণিজ্য প্রতিদিনের মাধ্যমে যেসব দর্শক শুনবে তাদেরকেও আমার অগ্রিম শুভেচ্ছা।
সম্প্রতি যে রাজনৈতিক অঙ্গনে যে বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সেটি হচ্ছে জুলাই সনদ। জুলাই সনদ আগামী পনেরো তারিখে স্বাক্ষর হওয়ার কথা রয়েছে। আবার এই জুলাই সনদে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল পিআর সহ বিভিন্ন দাবিতে তারা অনড় রয়েছে যে পিআর পিআর ছাড়া তারা আগামী নির্বাচনে যাবে না, এবং সেক্ষেত্রে জুলাই সনদে যদি জামাত ইসলামের মতো একটা রাজনৈতিক দল স্বাক্ষর না করে সেক্ষেত্রে কি হইতে পারে?
আমরা সবাই জানি দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে নিকৃষ্টতম স্বৈরাচার খুনি হাসিনা বাংলাদেশ থেকে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে পালিয়ে গিয়েছে। এই জুলাই এবং আগস্ট মাসের গণঅভ্যুত্থানে বাংলাদেশের প্রায় দুই হাজার ছাত্র জনতা, শিশু থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষ জীবন দিয়েছে। এই জুলাই এবং আগস্টের যে গণঅভ্যুত্থান ছিল, এর প্রেক্ষাপট ছিল গত সতেরো বছরে বাংলাদেশের একটি দুঃশাসন। সেই যারা জীবন দিয়েছে জুলাই আগস্ট আন্দোলনে, তারা কি কেউ পিওর সম্পর্কে জানতো? কিন্তু হঠাৎ করে বাংলাদেশের রাজনীতিতে এই পিআর সিস্টেম এনে আমার মনে হয় জুলাই সনদকে অবমাননা করা হচ্ছে। জুলাইতে যারা একটি বৈষম্যহীন সমাজ ব্যবস্থা, একটি গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা, একটি অর্থনৈতিক সমৃদ্ধ, একটি সমৃদ্ধ রাজনীতি দেখার জন্য বাংলাদেশের গণঅভ্যুত্থানে জীবন দিয়েছিল, তাদের সাথে এক ধরনের প্রহসন।
নিজেদের ক্ষুদ্র রাজনীতি হাসিল করার উদ্দেশ্যে জামাত ইসলামের এই পিআর সিস্টেম জুলাই সনদে অন্তর্ভুক্তকরণ করা অথবা পরবর্তী নির্বাচনে পিআর সিস্টেম ছাড়া অংশগ্রহণ করতে না চাওয়া, আমার মনে হয় তারা যে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করেছিল সেরকম একটি ষড়যন্ত্রের অংশ। বাংলাদেশকে গণতান্ত্রিক উত্তরণের পথে তারা দেখতে চায় না, বাংলাদেশে একটি অস্থির বাংলাদেশ তারা দেখতে চায় এবং সেই অস্থির বাংলাদেশে তাদের লাভ হবে অথবা পুরো পলাতক ফেসিবাদ বলি অথবা নতুন কোনো অসাংবিধানিক সরকার আসার যে পায়তারা, তারই একটি প্রচেষ্টা বলে জামাতের এই পিআর সিস্টেমকে আমি মনে করি।
আপনার কি মনে হয় জুলাই সনদ নিয়ে রাজনৈতিক সমঝোতা নির্বাচনের আগে কি সম্ভব, বা এই যে পনেরো তারিখে যে জুলাই সনদ স্বাক্ষরিত হওয়ার কথা রয়েছে, এর মধ্যে কি জুলাই সনদ স্বাক্ষর হয়ে নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হবে, আপনার কি মনে হয়?
বিগত সতেরো বছর ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের রাজপথের একজন সম্মুখ যোদ্ধা এবং আমার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই সতেরো বছরের আন্দোলন সংগ্রামের রাজপথের সম্মুখ সারিতে ছিল। বহু প্রাণের বিনিময়ে আমরা পাঁচই আগস্ট পেয়েছি। তা আমরা চাই যে আর কোনো চড়াই উতরাই ছাড়া গণতন্ত্রের একটি মসৃণ পথে বাংলাদেশ যাতে সামনে হাঁটুক। এখানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের মাঝে মতভেদ থাকবে, মতৈক্য থাকবে, আমরা আবার অনেক বিষয়ে সমঝোতায় আসবো। তা আমরা মনে করি রাজনৈতিক দলগুলো এখানে তাদের পারস্পরিক সৌহার্দ্য জ্ঞাপন করে আলোচনার মাধ্যমে একটি সমঝোতায় এসে জুলাই সনদ যাতে সবাই স্বাক্ষর করতে পারে, বেশিরভাগ যে ইস্যুগুলো আছে সেখানে সবাই যাতে সমঝোতায় পৌঁছে এবং এই জুলাই সনদের স্বাক্ষরের মাধ্যমে গণতন্ত্রের উত্তরণের পথ যাতে সুগম হয়, নতুন করে যাতে বাংলাদেশে কোনো অগণতান্ত্রিক কোনো শক্তির যাতে না আসে। আমরা গত কয়েকদিন পর্যন্ত বাংলাদেশের রাজনৈতিক মাঠে শুনতেছি যে এটি অগণতান্ত্রিক পরিবেশ তৈরি হতে পারে। আমরা এটা আশা করি না বাংলাদেশের মানুষের যাতে আর নতুন করে কোনো জীবন দিতে না হয়, রাজনৈতিক ভুলের মাসুল হিসেবে বাংলাদেশের মানুষ আর জীবন দিতে চায় না। তাই আমার সকল রাজনৈতিক দলের প্রতি উদারত আহ্বান থাকবে যে নিজেদের দলের ক্ষুদ্র স্বার্থ ত্যাগ করে জাতীয় বৃহৎ স্বার্থে বাংলাদেশকে গণতান্ত্রিক পথে নেওয়ার জন্য আপনারা সবাই এটি ঐক্যমতে পৌঁছাবেন। সেখানে যদি কোনো বিশেষ কোনো ছাড়ও দেওয়া লাগে কোনো রাজনৈতিক দলের, আমরা তাদের উদ্দেশ্যে সেই উদারত আহ্বান জানাবো, তাতে ছাড় দিয়েও জাতীয় ঐক্য সুসংহত হয়, যাতে পরবর্তীতে কোনো ফেসিবাদের উদ্ভব বাংলাদেশে না ঘটে এবং পলাতক যে ফেসিস্ট বাংলাদেশ থেকে পালিয়ে গেছে তারও ফেরার পথ যাতে কোনোভাবে সুগম না হয়।
দুই হাজার ছাব্বিশ সালে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। বিএনপির পক্ষ থেকে বারবার শঙ্কার কথা বলা হচ্ছে যে জাতীয় নির্বাচন বিলম্বিত করার জন্য নানান ধরনের ষড়যন্ত্র হচ্ছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলেছেন যে জাতীয় নির্বাচন বিলম্বিত করার জন্য একটা মহল ষড়যন্ত্র করছে। আপনার কি মনে হয় দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে?
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অথবা আমি যদি ব্যক্তিগতভাবেও আমি বিশ্বাস করি দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আমার এই বিশ্বাসের পিছনে সবচেয়ে বড় যে নিয়ামক তা হলো বাংলাদেশের মানুষ গত সতেরো বছর তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত। বাংলাদেশের মানুষ উৎসুক হয়ে, উন্মুখ হয়ে বসে আছে যে একটি ভোটের মাধ্যমে তাদের যে প্রতিনিধি নির্বাচন করবে, দেশের মালিকানা যে মূল মালিক এদেশের জনগণ, তারা তাদের সেই মালিকানা বুঝে নেবে ভোটের মাধ্যমে। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সম্মানিত মহাসচিব, তিনি যে উদ্বেগের কথা প্রকাশ করেছেন তার যথেষ্ট কারণ আছে। আমরা পাঁচই আগস্টের পর থেকে বিভিন্ন রাজনৈতিক দলের যে বিএনপির বিরুদ্ধে যে গুজব বা জাতীয় রাজনীতিতে যে ধরনের রাজনৈতিক দলগুলোর নেতাদের যে দায়িত্বশীল বক্তব্য আমরা আশা করেছি, সেখানে আমরা বিএনপি ছাড়া বাকি রাজনৈতিক দলগুলোর সে ধরনের কোনো দায়িত্বশীল বক্তব্য আমরা দেখতে পাইনি। আপনি যদি খেয়াল করে দেখবেন যে এনসিপির একজন নেতা তারা পরবর্তী নির্বাচনে কতটি আসন পাবে সেটা বারবার তিনি উল্লেখ করেছেন। শুধু তার দল কতটি আসন পাবে সেটা না, বিএনপি কতটা আসন পাবে সেটাও সে উল্লেখ করতেছে। আমার কাছে মনে হয় রাজনৈতিক মাঠে এক ধরনের আলোচনা আছে, নাসিরুদ্দিন পাটোয়ারি সাহেবের যে মনস্তাত্ত্বিক জটিলতা নিয়ে মানুষ আলোচনা করে, কিন্তু আমি সেদিকে যাব না। আমার কাছে মনে হয় এটা তাদের একটি ষড়যন্ত্রের অংশ। তারা এই ধরনের উক্তির মাধ্যমে মাঠে এক ধরনের পরিবেশ তৈরি করতে চায়, যেই ধরনের পরিবেশের মাধ্যমে আপনারা দেখতে পেয়েছেন ইতিপূর্বে যে তাদের সাথে আন্দোলন করে যেসব উপদেষ্টা হয়েছিল, তার মধ্যে এখন বর্তমানে একজন উপদেষ্টা আছে আসিফ আসিফ মাহমুদ ভূঁইয়া। তিনি কোর্টের এবং নির্বাচন কমিশনের যে রায় ছিল, কোর্টের রায় এবং পরবর্তী নির্বাচন কমিশনের যে তফসিল, তার মাধ্যমে যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে ইশরাককে মেয়র মেয়র হিসেবে শপথ নেওয়ার কথা ছিল, সেটা কিন্তু তিনি রুখে দিয়েছেন। এবং সর্বশেষ বিসিবি নির্বাচনে তার নগ্ন হস্তক্ষেপ আমরা দেখতে পেয়েছি। আমার মনে হয় বিভিন্ন রাজনৈতিক দল বর্তমান উপদেষ্টাদের এই ক্ষমতাকে কাজে লাগিয়ে আগামী নির্বাচনে বিভিন্ন রকম ষড়যন্ত্রে লিপ্ত হতে পারে, সেটার পূর্বাভাস পেয়ে বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যথার্থই বলেছেন, তিনি এদেশের রাজনীতির অনেক পট পরিবর্তন সরাসরি প্রত্যক্ষ করেছেন একজন রাজনৈতিক কর্মী হিসাবে। সেই হিসাবে আমার চেয়ে তিনি ভবিষ্যৎ রাজনীতির প্রেক্ষাপট কী হতে পারে সেটা আমার চেয়েও ভালো মূল্যায়ন করতে পারেন। এজন্য আমার কাছে মনে হয় যে তিনি যে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন বা ষড়যন্ত্র দেখতে পাচ্ছেন, সেটা একজন বর্ষিয়ান রাজনীতিবিদ হিসাবে তিনি যথার্থই মূল্যায়ন করেছেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সম্প্রতি একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং তিনি জানিয়েছেন যে খুব দ্রুত সময়ের মধ্যে তিনি বাংলাদেশে ফেরত আসবেন এবং এসে রাজনীতির হাল ধরবেন। তো তিনি যদি দেশে আসে, এই যে বর্তমানে বিএনপির মধ্যে আমরা লক্ষ্য করছি এক ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি সারা দেশব্যাপী লক্ষ্য করছি যে মাঠ পর্যায়ে যারা নেতাকর্মী রয়েছেন বিভিন্ন জায়গায় চাঁদাবাজির সঙ্গে যুক্ত, বিভিন্ন জায়গায় দখলের সঙ্গে যুক্ত হচ্ছেন এবং তাদেরকে দল থেকে আবার বহিষ্কার করা হচ্ছে। তিনি দেশে আসলে কি রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি পরিবর্তন হবে বা দলের কি অবস্থান হবে, আপনার কি মনে হয়?
শুধুমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নয়, বাংলাদেশের আঠারো কোটি গণতান্ত্রিক আমি মানুষ জনাব তারেক রহমানের দিকে তাকিয়ে আছে। তিনি এসে বাংলাদেশের নেতৃত্ব দেবে এবং বাংলাদেশকে একটি গণতান্ত্রিক অগ্রযাত্রার দিকে এগিয়ে নিয়ে যাবে। আমরা মনে করি বিএনপির মধ্যে কোনো দ্বিধা বিভক্তি নাই এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিবিসির সাথে যে সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে তিনি কিন্তু চাঁদাবাজির এই ঘটনাটাকে বিভিন্ন আঙ্গিকে ব্যাখ্যাও দিয়েছেন। কারণ এখানে আমাদের ইন্টারনাল কিছু ইনভেস্টিগেশন হয়, সেখানেও আমরা যেসব বিষয় বাস্তবে গিয়ে দেখতে পাই, যেমন আমি এখানে আসার আগেও একটা রিপোর্ট দেখেছি, আমি ফেনী জেলার দায়িত্বে আছি ছাত্রদলের সাংগঠনিক কাঠামো পুনর্গঠনে, সেখানে আজকেই আমি একটা রিপোর্ট দেখলাম। সেখানে রিপোর্টটা এরকম যে ফেনীর মহিপালে যে বাস স্ট্যান্ড আছে সেটা একজনে ইজারার মাধ্যমে নিয়েছেন। রিপোর্টারই বলতেছে, পরের লাইনে বলতেছে যে তার পক্ষ থেকে এখানে চাঁদা তুলে দুজনের নাম বলেছে। তো দেখেন, একজন লোক যদি ইজারার মাধ্যমে একটি বাস স্ট্যান্ড নেয়, তাহলে পরবর্তীতে সেই বাস স্ট্যান্ড থেকে সে টাকা তুলবেই, নির্দিষ্ট পরিমাণ বাস বা দোকান ওই বাস স্ট্যান্ডে যা থাকবে সেখান থেকে তো সে টাকা তুলবে। তাহলে সেটা ইজারার মাধ্যমে হলে সে চাঁদা হলো কেন? রিপোর্টারই প্রথম লাইনে বলতেছে যে ইজারাটা পেয়েছেন বিএনপির এই নেতা, পরের লাইনে বলতেছে যে তার পক্ষে এরা চাঁদা তুলতেছে। ব্যাপারটা চাঁদা না, ব্যাপারটা ইজারার মাধ্যমে। বেশ কিছু বিচ্ছিন্ন ঘটনা ছিল যেটাকে আমরা মনে করি বাংলাদেশে যে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র হয় বা মিডিয়া ট্রায়ালের শিকার হয়, তারই একটি বিশেষ রূপ হিসেবে আমরা বিএনপিকে চাঁদাবাজ আখ্যায়িত করতে দেখেছি। আমরা মনে করি যে সামান্য যে বিচ্ছিন্ন ঘটনা ছিল, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশে আসলে এ ধরনের ঘটনার আর কোনো অবকাশ বাংলাদেশে থাকবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যেকটি নেতাকর্মী খুব উৎসুক হয়ে, খুব অধীর আগ্রহে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরা নিয়ে অপেক্ষা করতেছে। আমরা মনে করি তিনি আগামী বাংলাদেশের নেতৃত্ব দেবে এবং গণতান্ত্রিক যে বাংলাদেশ হবে, যে সামাজিক মূল্যবোধের যে বাংলাদেশ হবে এবং অর্থনৈতিক সমৃদ্ধের যে বাংলাদেশ হবে, সেখানে তারেক রহমান আমাদের অগ্রনায়ক হবে।
চাঁদা নিয়ে একটি কথা বললেন আপনি। আমরা সম্প্রতি দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্রদল নেতা নাসির উদ্দিন শাওন, তার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগে তাকে আটক করেছে পুলিশ, এরকম একটা খবর গণমাধ্যমে এসেছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
আপনি যদি মনে প্রাণে মানেন বা বিশ্বাস করেন যে গত সতেরো বছরে বাংলাদেশে একটি দুঃশাসন ছিল এবং পাঁচই আগস্ট সেই দুঃশাসন বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর একদিনই বাংলাদেশে সুশাসন ফিরে এসেছে, তাহলে আমি মনে করি যে আমরা সবাই মিলে বোকার স্বর্গে বাস করতেছি। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যে এই সরকার ধ্বংস করে দিয়ে গেছিল শেখ হাসিনা, বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থাকেও ধ্বংস করে দিয়ে গিয়েছে। বাংলাদেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে। বাংলাদেশের এই বোঝাটা বহন করতে হবে দীর্ঘদিন। শিক্ষা ব্যবস্থায় আজ থেকে প্রায় তিরিশ বছর এবং অর্থনৈতিক ব্যবস্থায় আজ থেকে প্রায় তিরিশ থেকে চল্লিশ বছর যে দুঃশাসন ছিল তার যে ক্ষতি সেটা বাংলাদেশকে বহন করতে হবে। এখন নাসিরুদ্দিন শাওন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক নং যুগ্ম সাধারণ সম্পাদক, তিনি তার এক আত্মীয় একজনের কাছে টাকা পাবে সেটা তুলতে গেছে। আমি কেন প্রেক্ষাপটগুলো বিশ্লেষণ করলাম, গেছে একটা ট্রাভেল এজেন্সির কাছে। শুধুমাত্র ট্রাভেল এজেন্সি না, বাংলাদেশের ব্যাংক থেকে লুটপাট হয়ে গেছে। আপনি জানেন যে বাংলাদেশের ব্যাংকগুলো তার গ্রাহককে টাকা দিতে পারে না, ফিক্সড ডিপোজিটের টাকা, ডিপিএস এর টাকা পর্যন্ত ব্যাংকগুলো তার গ্রাহককে দিতে পারে না। ট্রাভেল এজেন্সির চেয়ে তো ব্যাংক একটু বেশি সিকিউর প্রতিষ্ঠান। যেখানে বাংলাদেশের ব্যাংকগুলো দেউলিয়া হয়ে গেছে, সেখানে ট্রাভেল এজেন্সিগুলো তো আমরা এক ধরনের জানি, এটা এক ধরনের ফাপড়বাজি প্রতিষ্ঠান থাকে, এক ধরনের একটু বাটপার টাইপ মানুষজন এই ধরনের প্রতিষ্ঠানগুলো সাথে সংশ্লিষ্ট। এটা আমরা বাংলাদেশের অনেক আগ থেকে আমরা জানি। যেখানে ব্যাংকগুলো দেউলিয়ার সম্মুখীন, সেখানে এই ধরনের প্রতিষ্ঠানগুলো অনেক আগ থেকেই দেউলিয়া হয়ে আছে এবং এরাদের এই ধরনের দেউলিয়া পড়ার শিকার হচ্ছে সাধারণ মানুষ। তো নাসিরুদ্দিন শাওন তার এরকম একটা আত্মীয় এই ধরনের ট্রাভেল এজেন্সির মাধ্যমে বেশ কিছু টাকা লেনদেনের মাধ্যমে দেউলিয়া হওয়ার পথে সেটার সাহায্য করতে তিনি গিয়েছে, প্রতারিত হয়েছে ট্রাভেল এজেন্সির মাধ্যমে।
প্রতারিত হয়েছিলেন।
তাকে তার আত্মীয় বা তার এলাকার একজনকে সাহায্য করতে নাসিরুদ্দিন নাসির গিয়েছিলেন। এবং আপনারা জানেন, আমরা যারা রাজনীতি করি তাদের সাধারণ মানুষ বলেন, এলাকার মানুষ বলেন, আত্মীয় স্বজন বলেন, তাদের সাথে অপর অপর মানুষের চেয়ে আমাদের সংশ্লিষ্টতা একটু বেশিই থাকে। আমরা একটু বিপদে আপদেও মানুষের বেশি এগিয়ে যাই। সেটা আপনি ব্লাড দেওয়ার ক্ষেত্রে বলেন, মানুষ যদি থানায় যায় কোনো সমস্যায় পড়ে, যে কোনো ধরনের আমরা সমস্যা আমরা এগিয়ে যাই। নাসিরুদ্দিন শাহ এই ধরনের একটি সাহায্য করতে এগিয়েছিল তার এক প্রতিবেশীকে, কিন্তু সেটা নাসিরুদ্দিন শাহ বিএনপির মতো আবার মিডিয়া ট্রায়ালের শিকার হয়েছে। আমরা মনে করি এটা নাসিরুদ্দিন নাসিরের বিরুদ্ধে এক ধরনের ষড়যন্ত্র। আমরা এই ধরনের নিউজের তীব্র নিন্দা জানাচ্ছি।
অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সর্বশেষ আপনাকে আপনার কাছে জানতে চাইবো যে এনসিপির আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম সম্প্রতি বলেছেন যে অনেক উপদেষ্টাই সেফ এক্সিটের কথা ভাবছেন এবং বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে তারা সেফ এক্সিট নিয়ে দেন দরবার করছেন। কোন কোন উপদেষ্টা আপনার মনে হয় সেফ এক্সিটের কথা ভাবছেন, আর কেনই বা তারা সেফ এক্সিটের কথা ভাবছেন?
কোন কোন উপদেষ্টা সম্পর্কে নাহিদ ইসলাম এনসিপির প্রধান এই মন্তব্য করেছেন, এটা আমার জন্য বলা দুষ্কর। কিন্তু আমি মনে করি নাহিদ ইসলাম নিজেও উপদেষ্টা ছিলেন এবং তার যে এই যে গণ অভ্যুত্থানে তার যদি সতীর্থ, সবচেয়ে কাছের যদি সতীর্থ মাহফুজ আলম এবং সজীব ভুঁইয়া, তারা দুজন এখনো উপদেষ্টা পরিষদে আছে। এখন যদি কেউ সেফ এক্সিট নেয় বা নিতে পারে কোনো নির্দিষ্ট কারণে, নাহিদ ইসলামের এখনই ক্লিয়ার করা উচিত জাতির সামনে। পরবর্তীতে যদি এইসব উপদেষ্টারা এই জাতির যদি বড় কোনো ক্ষতি করে চলে যায় বা জাতিকে যদি একটি বিপজ্জনক জায়গায় রেখে চলে যায়, তখন নাহিদ ইসলাম কি জবাব দেবে? কারণ আমরা তখন নাহিদ ইসলামকে বলতে পারবো আপনি তো আগে জানতেন, আপনি কেন ক্লিয়ার করেননি? এখন আমি যদি আরেকটু ভিন্ন প্রেক্ষাপটে যাই, নাহিদ ইসলাম যখন উপদেষ্টা ছিল তার এপিএস এর বিরুদ্ধে কিন্তু দেড়শো কোটি টাকার একটি অভিযোগ এসেছে এবং পরবর্তীতে আমরা যে এলজিডি উপদেষ্টা বা ক্রীড়া উপদেষ্টা যে আছে তার এপিএস এর বিরুদ্ধে চারশো কোটি টাকার একটি অভিযোগ এসেছে। তাহলে আমরা যদি দেখি তাহলে ছাত্র উপদেষ্টারাই অনৈতিক কর্মে নিজেরা জড়িয়ে পড়েছে। তাহলে এই ধরনের অনৈতিক কর্ম থাকলে এবং আমরা যদি ওয়ান ইলেভেনের যে সরকার ছিল, বিএনপির বিরুদ্ধে যে ষড়যন্ত্রকারী সরকার ছিল, তারাও কিন্তু বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। তাহলে যাদের এরকম অর্থনৈতিক কেলেঙ্কারি থাকে অথবা পক্ষপাতদুষ্ট আচরণ থাকে, যারা মনে করে যে আমাদের এই কর্ম পরবর্তীতে আমাদের জন্য হুমকি হতে পারে, তারা এই সেফ এক্সিটের কথা চিন্তা করে। যেহেতু নাহিদ ইসলাম মন্তব্য করেছে, তাহলে আমার মনে হয় পরবর্তীতে এটা মূল্যায়ন করার চেয়ে এখনই গণমাধ্যমের সামনে নাহিদ ইসলামের ক্লিয়ার করা উচিত যে এই উপদেষ্টার দ্বারা এই এই কর্মকাণ্ডের সাথে জড়িত, যার জন্য তারা সেফ এক্সিটের কথা চিন্তা করতেছে, তাতে জাতি ভবিষ্যতে লাভবান হবে। আর যদি ভবিষ্যতে এরকম হয় যে নাহিদ ইসলাম ক্লিয়ার করলো না কিন্তু উপদেষ্টারা সেফ এক্সিট নিয়ে চলে গেল, তাহলে এর দায় এই দেশ যতদিন থাকবে ততদিন নাহিদ ইসলাম এবং এনসিপি নিতে হবে।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আপনাকে ধন্যবাদ এবং বাণিজ্য প্রতিদিনের এই বিশেষ আয়োজন সফল হোক এবং আমাকে যারা শুনবেন তাদেরকে আবারও ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন আগামী রাজনীতিতে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আগামীতে আবারও অন্য কোনো অতিথির সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।